সুস্থ সমাজ গড়তে খেলাধুলার পাশাপাশি সংস্কৃতি চর্চারও প্রয়োজন রয়েছে, আর সেই সংস্কৃতি চর্চাকে এগিয়ে নিয়ে যেতে বাঁকুড়া জেলাতে হাত বাড়িয়ে দিয়েছেন আগামী ডান্স একাডেমির সদস্যরা। শনিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে সান্ধ্যকালীন তাদের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল সুন্দরভাবে। প্রদীপ প্রজ্বলন এবং খুদে খুদে শিল্পীদের নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল আজ। আর সেই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ, বাঁকুড়া পৌরসভার সিআইসি রেখা দাস আচার্য এবং কাউন্সিলর মমতা রায় ও কাউন্সিলর অপর্ণা চ্যাটার্জি ছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গরা। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিনিকেতন থেকে আগত নৃত্যশিল্পী ছাড়াও কলকাতার বিখ্যাত চিত্রাভিনেত্রী এবং বিশিষ্ট ব্যক্তিরা। তাদের উজ্জ্বল উপস্থিতিতেই বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল আজ আগামী ডান্স একাডেমির বার্ষিক অনুষ্ঠান। আর সেই সুন্দর সন্ধ্যাকে এনজয় করলেন বাঁকুড়া শহরের অগণিত মানুষ।
আমার জন্মস্থান, আমার বড় হয়ে ওঠা, আমার স্মৃতির শহর হচ্ছে বাঁকুড়া। আমার বাড়ি এখানে, আমার সমস্ত মানুষ খুব কাছের। আমি অনেক বছর পর আজকে আমার পুরনো, মানে যেখান থেকে আমি শুরু করেছিলাম ডান্স, আমার নাচের শুরু, সেখানেরই আজকে অ্যানুয়াল ফাংশনে আমি এসেছি। বিশেষ অতিথির এত বড় সংবর্ধনা দিয়ে আমি অত্যন্ত খুব খুশি অনির্বাণ কাছ থেকে, এবং এই ইনস্টিটিউশন আগামী দিনে অনেক বড় হোক। এখানে প্রতি বছর এরকম খুব সুন্দর সুন্দর ডান্স বলুন, বিভিন্ন ক্রিয়েটিভ কারিকুলার এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র বলে হিসেবে এখানে জানানো হচ্ছে এবং বিভিন্ন প্রজন্মের মানুষেরা এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। আমি খুব আশাবাদী আগামী দিনে এই ইনস্টিটিউশন অনেক বড় হোক এবং অনেক প্রচুর নাম করুক এবং মানুষের পাশে দাঁড়াক।
শান্তিনিকেতন থেকে এসেছি। আগামী ড্যান্স একাডেমির যে কর্ণধার অনির্বাণ দাস, সে আমাকে আমন্ত্রণ করেছে এখানে রবীন্দ্র নৃত্য শান্তিনিকেতনের যে ধারা, সেই ধারা কিভাবে বহন হচ্ছে আর তারই এক ঝলক দেখানোর জন্য। তো এখানে আমি এভাবে আমন্ত্রণ পেয়ে খুবই আপ্লুত এবং ধন্য, কারণ এই বাঁকুড়ার এই রবীন্দ্র ভবনের সাথে আমার একটা পুরনো স্মৃতি জড়িয়ে আছে। আসতে পেরে আর এই ছোট ছোট বাচ্চাদের সুন্দর সাজগোজ দেখে আমি আপ্লুত। সব থেকে ভাল লাগলো প্রথমে ওই ধামসা মাদলের তালে তালে যে উদ্বোধন অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে লাল মাটির দেশে পা মিলিয়ে আমি খুবই আনন্দিত হয়েছি, কারণ আমারও বীরভূম লাল মাটির দেশ, এটাও লাল মাটির দেশ। কোথায় অন্তরের টান একটা অনুভব করলাম।